আপনারা জানেন, সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যে পরিচালিত হচ্ছে, আর ক্রমাগত আমরা দেখতে পাচ্ছি সেখানকার সংখ্যালঘু হিন্দুরা যারা রয়েছে তাদের উপর নির্বিচারে অত্যাচার করছে। এবং কিছুদিন আগে আমাদের বিশ্বগুরু রবীন্দ্রনাথ টেগুরের যে পৈতৃক বাড়ি রয়েছে সেটাকেও তারা ধ্বংস করার প্রয়াস করছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত কাউকে সেখানে এই ইউনূস সরকার কাউকে দোষীদেরকে শাস্তি দেওয়ার কোনো ব্যবস্থা করেনি, কোনো অ্যারেস্ট করেনি, কোনো আইন আইনের ব্যবস্থা গ্রহণ করেনি। তার জন্য ভারতীয় জনতা পার্টি আমরা ধিক্কার জানাই। আমাদের গৌরব, আমাদের ধরোহর যিনি বিশ্বগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার এরকম পৈতৃক বাড়িতে।